হ্যালো আমার প্রিয় viewers, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন রেসিপি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। তো আজকের রেসিপি আশা করছি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। তো চলো ভিডিওটা দেখে নেব। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এরকম একটা বাটির মধ্যে দু চামচ মতো আটা, তার সাথে নিয়ে নিয়েছি আমি দু বাটি মতো ময়দা, দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, ওপর থেকে ছড়িয়ে নিয়েছি কালো জিরে, আর ময়নের জন্য দিয়ে দিয়েছি আমি বেশ কিছুটা তেল। এখানে ময়নটা খুব ভালোভাবে ময়দার মধ্যে দিতে হবে, না তো এখানে নাস্তাগুলো মচমচে হবে না। তো তোমরা ময়নটা দিয়ে শুকনো উপকরণটা যখন এরকমভাবে হাত দিয়ে মেখে নেবে তখন দেখবে এরকম একটা ডো তৈরি হচ্ছে, তখনই জানবে আমাদের ময়নটা খুব ভালোভাবে হয়েছে ময়দাটার মধ্যে। তখন সামান্য একটু একটু করে জল দিয়ে দিয়ে ময়দাটাকে একটা সফট do বানিয়ে নেবে। তো দেখো আমি ময়দাটা একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। এইরকমভাবে একটু থেসে থেসে মেখে নিতে হবে। আর ওপর থেকে একটু তেল দিয়ে নিয়ে আরও একবার আমি মেখে নিয়েছি। আর এটাকে আমি ময়দাটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণের জন্য আমি একটা ফাইবার প্যানে বেশ কিছুটা তেল দিয়ে গরম হতে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে বাদাম দিয়ে দিয়েছি। বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব। খুব সুন্দরভাবে বাদাম ভাজা হয়ে গেলে বাদামগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বাদাম ভালোভাবে ভেজে লাল করে পাত্রের মধ্যে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমার মনে হয়েছে আর একটু লঙ্কা লাগবে, তো আমি আরও দুটো লঙ্কা কুচিয়ে এটার মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা ঝাল যে যেরকম কম বেশি খাও সে সেরকমভাবে লঙ্কাটাকে ইউজ করতে পারো। তো দেখো পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করিনি, এরকম একটা ভাজাটা হয়ে এসছে। সেই অবস্থায় গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা হিসেবে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। আর আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম আলু আর চিকেন। আলু আর চিকেন সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধটা আমি এবার দিয়ে দিলাম।
খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে আলুগুলোকে এরকম খুন্তির সাহায্যে একটু কাটা কাটা করে একটু হাতে সময় নিয়ে এই পুরটাকে বানিয়ে নিতে হবে। পুরটা যদি ভালোভাবে নুন, ঝাল, টক, মিষ্টি এরকম একটা পুরটা খেতে হয়, তাহলেই কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটা খেতে অনেক ভালো লাগবে। ময়দাটা বেশি করে ময়ন দিয়ে সুন্দরভাবে মাখতে হবে যাতে খাস্তা খাস্তা মতো খেতে হয়। আর এই পুরটাকে ভালোভাবে নুনটা, ঝালটার পরিমাণটা ঠিকঠাক রেখে বানাতে হবে যাতে ভেতরে পুরটাও খেতে অনেক মজাদার হয়। তো দেখো পুর আমার রেডি হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে ওপর থেকে যে বাদামটা ভেজে রেখেছিলাম ওটা গুঁড়িয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচোনো। আরও দু তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে আমি একটা পাত্রের মধ্যে পুরটাকে ঢেলে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা প্লেটে আমি এটাকে ঢেলে নিলাম। আর এদিকে আমি ময়দাটাকে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়ে গেছে। আরও একটু ময়দাটাকে হাত দিয়ে আমি থেসে এবার নেচি কেটে নেব ময়দাটায়। একটা একটা করে ময়দাটার মধ্যে আমি নেচি কেটে নেব। আর ময়দাটা তোমাদেরকে বেলে দেখাচ্ছি। ততক্ষণ তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটা দেখছো এই ভিডিওটা, তারা আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবে, আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলে বন্ধু হয়ে আমার পাশে থাকবে, অনুরোধ রইল। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ময়দাগুলো এরকম করে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। চলো এবার একটা ময়দা তোমাদেরকে বেলে আমি দেখাই। তো দেখো এইভাবে বেলুন বেলুনির ওপরে এরকমভাবে আমি কিছু ময়দা ছিটিয়ে নিয়েছি আর এইভাবে আমি গোল গোল করে বেলে নিচ্ছি। একটু পাতলা করে এটা বেলতে হবে, একটু পাতলা করে বেলে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কমিয়ে একটু বেশি সময় নিয়ে ভাজাটা করে নিতে হবে, তাহলে খাস্তা একদম মচমচে হয়ে যাবে এই স্ন্যাক্স রেসিপি। তো দেখো খুব সুন্দর একদম গোল করে, বেলার দরকার নেই, যেমন যার পারবে শেপ দিয়ে নেবে। দিয়ে সাইডগুলো এইভাবে ছুরি দিয়ে কেটে একটা চৌকো আকারের শেপ দিয়ে নেবে। তো আমার ভিডিও মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই সবার নিজের নিজের গুণে একটু মার্জনা করে দিও, ক্ষমা দৃষ্টিতে দেখো, মানুষ মাত্রই ভুল হয়। তো দেখো আমি এভাবে করে নিয়েছি, চার কোনা মতো হয়ে গেছে। এবার আমি এই সাইড থেকে যেগুলো বেড়েছে সেগুলোকে আমি রেখে দিচ্ছি, পরে ওগুলো দিয়ে আর একটা ডো তৈরি হয়ে যাবে। এবার দেখো আমি এভাবে আলুর পুরটা যেটা রেডি করেছিলাম সে আলুর পুরটাকে আমি একটা সাইডে এভাবে লম্বা করে হাত দিয়ে করে এভাবে দিয়ে দিয়েছি। আর একটা বাটিতে জল নিয়ে আঙুলে করে করে এভাবে একটু করে জল দিয়ে নিয়েছি, যাতে পুরটার এটা মুড়লে পুরটা যাতে খুলে না যায়, সেই জন্য এভাবে একটা সাইড থেকে নিয়ে এভাবে উল্টে নিয়েছি। জলটা দেওয়ার কারণে এভাবে একটা আঠার কাজ করলো, ওটা আর খুলবে না। এবার একটা চাকুর সাহায্যে এভাবে সরু সরু করে একটু একটু ফাঁকা রেখে রেখে এভাবে কাট করে নিচ্ছি। আর এই সাইডটা কাটটা দেখো বেশি করিনি, একটু বেশি করে রেখে দিয়েছি বাঁ সাইডটা। এবার এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে দেখো একদমই কর্নার করে নিচ্ছি বাঁ সাইডটা টিপে, আর ডান সাইডটা এরকম গোল থাকছে। এবার ওই কর্নারটা ওই গোলের মধ্যে ঢুকিয়ে এইভাবে একটা গোল আকারে একটা স্ন্যাক্স তৈরি করা হয়ে গেল। তো এইভাবে একটা তৈরি হয়ে গেল। দেখো তোমাদেরকে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, একদম ফুলের মতো। তো আর একটাও আমি এইভাবে তৈরি করে নেব। এইভাবে সবকটা তৈরি করে একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিতে হবে। তেলটা অবশ্যই অনেকটাই পরিমাণে বেশি দিতে হবে, যাতে এই স্ন্যাক্সগুলো সব ডুবো ডুবো হয়ে থাকে। ডুবো তেলে করলেই জিনিসটা অনেকটা ভালো হবে, ভাঙবে না। দেখো একটা একটা করে আমি এখানে দিয়ে দিয়েছি। তো তিনটে তিনটে করে আমি ভেজে নেব। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটা পিঠ আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ভাজতে হবে, নয়তো চটজলদি ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা, ভালো লাগবে না খেতে, পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এভাবে ভেজে নেবে। দেখো আমার একটা পিঠ হয়ে গেছে আর একটা পিঠও হয়ে গেছে। তো দেখো দু পিঠই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে একে একে তুলে নেব। এটা তোমরা সন্ধেবেলার দিকে খেতে পারো, বিকেলবেলার দিকে খেতে পারো। ছোট বাচ্চারা ঘরে থাকলে সসের সাথে এটা খাবে, দেখবে অনেক সুন্দর লাগবে খেতে। বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই একটা মন্তব্য করে যেও, সুন্দর একটা মন্তব্য, পরের দিন আবার নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ জাগায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে আবার নতুন একটা কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।